কবি অরণ্য বসুর অ্যালবাম মা তোমাকে হঠাতেই এই বিশে সেপ্টেম্বরে ভরে মনে পড়ল এই মেয়ে কুরুদ্রের আলো তোমার ফটোতে আলোক সম্পাতির মতো খেলা করছে মা তোমাকে মনে পড়ছে এই বিশে সেপ্টেম্বরের ভোরে মা মনে আছে আমার ট্রেনের শব্দে তুমি চায়ের জল চাপাতে ফি শনিবার বিকেলে আমি সিঙাড়া হাতে কেটে দাঁড়াতেই তোমার মরণ হাসিমুখ হাসি মুখ আর চিনে মাটির একরকারি জের রুণুঠন অথচ তখন তোমার তিপ্পান্ন বছর চার মাস চলছে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে চলেছ আমি বুঝতে পারিনি তোমার হাতের ছোঁয়া চুমুক দিয়ে আমি সত্য সাবনের গন্ধ ছড়ানো তোমার সুন্দর ফর্সা পা দুটোর দিকে আমার খুব ইচ্ছে হতো গুনগুনিয়ে ধরি ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি আমার লজ্জা করতো তোমার সামনে গান ধরতে তুমি সে কথা যেন বুঝতে পেরে হঠাৎ সে বিকেলে আড্ডায় গিয়ে উঠতে ওরে নীল যমুনার জল আমার বুকের মধ্যে হঠাৎ খুশি রাস্ত পায়রা কি দুরন্ত আবেগে জানা ঝাপটা তো আমি বোঝাতে পারতাম না একটার পর একটা গান এক সময় গান থামলে আদুরে গলায় তুমি শুনতে চাইতে ঝড়ের খেয়া আমি শিল্পী মায়ের সামনে মাথা নত শ্রদ্ধায় আবৃত্তে করতাম বীরের রক্তস্রোত মাদার এ অশ্রুধারা কোনো দিন শেষ করতে পারিনি তুমিও কাঁদ আমিও কাঁদতাম গলা বুঝি আসত সারা সপ্তাহের ক্লেদ সাত দিনের গ্লানি যন্ত্রণা হতাশা ধুয়ে মুছে যেত চোখের চলে শনিবারের শেষ বিকেলে আমি তোমাকে ধরে আবার উঠে দাঁড়াতাম তোমার মনে আছে মা অন্ধকার ফেলে দিয়ে সকালের আলোটুকু নিতে হয় তোমার কাছে শিখেছি হারমোনিয়ামের প্রথম স্বর্গম তোমার কাছে পেয়েছি পথের পাঁচালি আর অপরাজিতার গল্প তোমার কাছে শুনেছি উনুনের তীপ্র মাঠে রান্না করে বসে গান গাওয়া যায় তোমার কাছে জেনেছি দেখা হলে হাতে হাত ছুঁয়ে বন্ধু হওয়া যায় তোমার কাছে সব পাওয়া আমি তাই দুঃখ পেলে কাঁদি আনন্দে পাগল হয়ে হাসি মাঝে মাঝে মৃত্যুর মুখে বেড়াতে গিয়েও ফিরে ফিরে আসি মা আমাকে কতবার জীবন ফিরিয়ে দিলে অথচ কখন তুমি মৃত্যুর কাছে ধরা দিলে বুঝতে পারিনি সে বছর আমি মা দুর্গার মুখদর্শন করিনি সে বছর পিতৃতর্পণহীন আমি পালিয়ে বেরিয়েছি ক্যাসেটে তোমার গান এখনও রয়েছে এখনো ফাসছে তোমার শাড়ির গন্ধ চুলের গন্ধ গ্রীষ্মদগ্ধায় শ্রাবণ বর্ষায় শীত আসে ফিরে যায় বসন্ত আসে তোমার কৃষ্ণচূড়া ভেসে যায় কমলা রঙের বন্যায় তোমার বাড়িতে আমরা সবাই খুব সুখে আছি তোমার হারমোনিয়াম তোমার গানের খাতা তোমার প্রথম জামদানি তোমার কাশ্মীরি শাল ন্যাপথলিন বাক্সে নিশ্চিন্তে ঘুমছে সব স্মৃতি নিয়ে আমি শুধু জেগে আছি ক্যাশেটে তোমার গান শুনতে শুনতে ওরে নীল যমুনার জল